This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Imambara হাসপাতালে পুলিশ লকআপে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা, আশঙ্কাজনক অবস্থায় আইসিইউতে কনস্টেবল। হুগলির ইমামবাড়া হাসপাতালে পুলিশ লকআপে নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করলেন এক পুলিশ কর্মী। আশঙ্কাজনক অবস্থায় তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। আত্মঘাতী হওয়ার চেষ্টা করা ওই পুলিশ কর্মীর নাম হিমাংশু মাঝি, তার বাড়ি বাঁকুড়ায়। কর্মসূত্রে তিনি চন্দননগরের পুলিশ লাইনের ব্যারাকে থাকতেন এবং র্যাপিড অ্যাকশন ফোর্স RAF এর কর্মরত ছিলেন। সূত্রের খবর, গতকাল রাতে তিনি পুলিশ লকআপের নাইট ডিউটিতে ছিলেন। সেখানেই হঠাৎ নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। গুলির শব্দ শুনে সহকর্মীরা ছুটে আসেন এবং সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। ঘটনার পর Chandannagar police commissioner Amit P Javalgi সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা হাসপাতালে গিয়ে পরিস্থিতির খোঁজ নেন। কী কারণে তিনি এমন চরম পদক্ষেপ নিলেন তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎ একটা শব্দ পেয়ে আমরা ঘুম ভেঙে দেখি এরকম ঘটনা।
কি ঘটনা?
যে একজন এরকম কাস্টাডিতে ডিউটি করছিল, তাদের মধ্যে একজন গুলি খাওয়া মতো অবস্থা।
কটার সময় হয়েছে?
এটা ওই 4:45।
তখন কি সব পেশেন্ট পার্টি যারা সব ঘুমোচ্ছিল?
আর সবাই তো ঘুমাচ্ছিল, আমরা শব্দ পেয়ে উঠে গেছি।
তারপরে কারা নিয়ে গেল মানে?
তো সেটা দেখি দেখে নিয়ে আমরা ঘুমিয়ে উঠে তারপরে তো না না না, এসব কিছু না।
রাতে কোনো অশান্তি গন্ডগোল?
ওই 2:30টার সময় একটা আওয়াজ শুনেছিলাম গুলি চালানোর, ওটাই শুনলাম, আর কিছু না। ঘুমিয়েছিলাম না, মাথা ব্যথা ঘুরছিল, ওই জন্য কিছু বোঝাচ্ছিল না। হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল।
কোথা দিয়ে আওয়াজটা এলো?
ওই কর্নার দিয়ে এসেছিল।
ভিতরে?
হ্যাঁ।
কখন এটা আওয়াজটা কখন হয়েছে?
2:30 বাজছিল হ্যাঁ।
রাত্রিরে?
তারপরে নার্সটা আসলো, দেখলো, আবার দেখলাম যে পুলিশ বেডে ঘুমিয়ে আছে।
কি কি জানতে পারলে সকালবেলা তারপর?
তারপরে এমন কিছু বোঝা গেল না, মানে কি সব আসলা, মানে ঘুর করে পুলিশরাও ঢোকা শুরু করলো। তারপরে এদিকে আমাদের কাউকে এদিকে যেতে দিচ্ছিল না, বললো এদিকে থাকার জন্য।
আওয়াজটা পেয়ে কি তুমি মানে ঘুম ভেঙে গেছিল?
হ্যাঁ, তখন ধরে তো ঘুমাইনি।
তখন থেকে কি পুলিশ যাওয়া আসা করছে?
হ্যাঁ, যাওয়া আসা করছে।
এই ওয়ার্ডের আপনি তো কাউন্সিলর, কি বলবেন হাসপাতালে এই ঘটনা?
আমি তো
খবর পেয়েই ছুটে এলাম হাসপাতালে। সকাল থেকে ওয়ার্ডে আমি রাউন্ড মারি যে হাসপাতালে গুলি চলেছে। ব্যাপারটা এসে জানলাম যে হাসপাতাল যে লকআপ আছে, সেই লকআপে ডিউটিরত যিনি পুলিশ কনস্টেবল বা যিনি ছিলেন, শুনলাম নাকি তিনি গুলিবিদ্ধ হয়েছেন। কিন্তু কীভাবে গুলিবিদ্ধ, কী কারণ হয়েছে সেটা আমি বলতে ঠিক পারবো না। এটা প্রশাসনের লোকেরা আসছে, পুলিশের কর্তা ব্যক্তিরা তদন্ত করলে এটা বলতে পারবে কেন গুলিটা কীভাবে লেগেছে। তবে একটা ভয়েরও কারণ, হাসপাতালে বহু মানুষ এখানে থাকে, বহু রুগীর চিকিৎসা হয়, একটা ভয়েরও বাতাবরণ তৈরি হয়। তাই মনে করি এটা দেখুক। এবং যেটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা, হাসপাতালের মধ্যে হয়েছে, এটা অন্য কিছু হলে ঘটতে পারত। এইসব জিনিসগুলো যাতে না ঘটে এটা প্রশাসনেরও দেখা উচিত।